আজকে যেহেতু মেহমান আসবে, এই জন্য এই বালতিতে সবগুলো মাছ আর মাংসগুলো ভিজিয়ে রাখা হয়েছিল। এখানে 4-5 রকমের মাছ রয়েছে, আর এটা হচ্ছে দেশি মুরগি। তো গাইস, আসসালামু আলাইকুম, আজকের এই নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। গতকালকের ব্লগটা নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন, না দেখলে অবশ্যই দেখে আসবেন। তো রান্না করার জন্য আমি এখানে আদা রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছিলাম। আমাদের ব্লেন্ডারটা মাত্র 300 ওয়াটের, এই জন্য এটাতে ব্লেন্ড করলে অনেকটা সময় লাগে। আর হচ্ছে চামচ দিয়ে নাড়াতে হয়, চামচ দিয়ে নাড়াচাড়া করে না দিলে ভালো করে পেস্ট হয় না। দেন হচ্ছে আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজটা আমি বেশি মিহি করে পেস্ট করিনি, যেহেতু এটা আমি মাংসের মধ্যে দিব। দেন হচ্ছে আমি কিছুটা বাদাম পেস্ট করে নিয়েছিলাম। বিয়ে বাড়ির মতন স্বাদ করে মাংস রান্না করতে হলে অবশ্যই কাঁচা বাদাম ইউজ করতে হবে। সবজি রান্না করার জন্য এখানে 5-6 রকমের সবজি কেটে রাখা হয়েছিল। তিতা করলাটা আলাদা ভাজি করা হবে। এখানে 2 কেজি গরুর মাংস, আম্মু গরুর মাংসগুলো ধুয়ে নিচ্ছিল। আর এগুলো হচ্ছে গলদা চিংড়ি, আরও ছিল রুই মাছ, ইলিশ মাছ, প্রায় 9-10 রকমের আইটেম করা হয়েছিল। যেহেতু আমার ফোনে জায়গা ছিল না, এই জন্য আমি সব ক্লিপ নিতে পারি নাই, অনেক দুঃখিত। আমার বড় ভাইয়া মাংসটা অনেক ভালো রান্না করতে পারে, এই জন্য ভাইয়াকে দেওয়া হয়েছে মাংস রান্নার দায়িত্বটা। মাংসটা কুকারের মধ্যে রান্না করা হবে। কুকারের মধ্যে রান্না করলে হবে কি, মাংসটা অনেক ভালোভাবে সেদ্ধ হবে। মাংসটা মাখিয়ে রান্না করা হবে, এই জন্য মাংসের মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছিল একে একে। প্রথমে দিয়ে দিল পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে রসুন আর আদা বাটা দিয়ে দিল। তারপরে ব্লেন্ড করে রাখা বাদাম বাটাটা দেওয়ার জন্য ভাইয়া নিয়ে নিয়েছিল। দেন হচ্ছে আমি না করছিলাম বাদাম বাটাটা আগে দেওয়ার জন্য। বাদাম বাটাটা এখন দিয়ে দিলে মাংসটা কষানোর সময় নিচ দিয়ে অনেকটা লেগে যাবে। তারপরে বাদাম বাটাটা রেখে দিয়েছে লাস্টে দেওয়ার জন্য। দেন হচ্ছে কিছুটা কুচি করে রাখা পেঁয়াজও দিয়ে দিয়েছে। দেন হচ্ছে টমেটো কেচাপ দিয়েছে। বিয়ে বাড়ির মাংসতে বাদামের সাথে টমেটো কেচাপও ইউজ করে, তারপরে হচ্ছে গুঁড়ো দুধ ইউজ করে। আমি এখানে গুঁড়ো দুধও লাস্টে ইউজ করব। তারপর 4 রকমের গুঁড়ো মশলা দিয়ে দিবে। প্রথমে হচ্ছে হলুদ দিয়ে দিবে, দেন ধনিয়া গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিবে, সাথে দিয়ে দিবে জিরের গুঁড়ো। তারপরে এখানে আস্ত গরম মশলা দিয়ে দিবে, দারচিনি আর এলাচ দিয়ে দিল, তেজপাতাটা পরে দিয়েছিল। তারপর দিয়ে দিবে স্বাদ মতো লবণ। দেন হচ্ছে সবগুলোকে একসাথে মিক্সড করবে। লবণ দিতে গিয়ে লবণের প্যাকেটটা হাঁড়ির উপরে পড়ে গিয়েছিল, ভাগ্য ভালো লবণটা ঢেলে পড়ে নাই। তারপর এখানে দিয়ে দিয়েছিল কাঁচা মরিচ বেশি করে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটাই বাকি রয়েছে, তেল দেওয়া। দেন হচ্ছে এখানে স্বাদ মতো তেল দিয়ে দিল। এখানে যেহেতু অনেক চর্বি আছে এই জন্য বেশি তেল দেয়নি। আর মাংসতে একটু তেলে না হলে ভালো লাগে না খেতে, আমরা একটু তেল বেশি খাই। তারপর এখানে 4-5টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছে। আগে যেহেতু তেজপাতাটা দেওয়া হয়নি, এখন ভালোভাবে মিক্সড করবে। ভালোভাবে মিক্সড করার পরে এখানে অল্প পানি দিয়ে দেন হচ্ছে বসিয়ে দিবে। আমরা যেহেতু এটাতে ঝোল দিব না, এই জন্য অল্প করেই পানি দিব, যেহেতু মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাখিয়ে রান্না করলে মাংস আর মশলাকে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড না হলে খেতে ভালো হবে না।
তারপর হচ্ছে মিক্সড করার পরে এখানে অল্প মাংসের মশলা দিয়ে দেওয়া হয়েছিল। পুরোটা মাংসের মশলা এখানে দেওয়া যাবে না, যেহেতু আমরা অন্যান্য মশলাও ব্যবহার করেছি। 1 কেজি গরুর মাংসতে 20 গ্রাম রাঁধুনি মশলা ইউজ করতে হয়। রান্না যেহেতু অনেক বেশি, এই জন্য আম্মু বাহিরের চুলায় চলে গিয়েছিল রান্না করার জন্য। এখানে আম্মু সবজি রান্না করতেছিল, সবজিটাকে আগে সিদ্ধ করে নিচ্ছিল, দেন হচ্ছে এটাকে বাগার দিবে। ঘরে কুকারের মধ্যে গরুর মাংসটা রান্না হতে হতে এদিকে বাকি রান্নাগুলো হয়ে যাবে। এখানে একটা বড় বেগুন নিয়ে নেওয়া হয়েছিল ভর্তা করার জন্য, এটাকে চুলার ভিতরে দিয়ে পুড়িয়ে নেওয়া হবে। ওইদিকে আম্মু রান্না করতে করতে আমি ঘরগুলোকে ক্লিন করে নিব, এই জন্য আমি ঘরটাকে আগে মুছে নিব। সব সময় আম্মুই ঘর মুছে, আজকে আমি মুছবো, যেহেতু অনেক কাজ, আম্মু সময় পাবে না শেষে ঘর মোছার জন্য। মেহমানরা প্রায় চলে এসেছে, ওরা চট্টগ্রাম থেকে আসবে, তাই অনেকটা সময় লাগতেছে। ওরা সকাল সকাল গাড়িতে উঠেছে আর এখন বাজতেছে দুপুর 1টা। ওরা বাসায় আসতে আসতে 3টা 30 বেজে গিয়েছিল। এই ঘর মোছনিগুলোকে কি বলে আমি জানি না, কিন্তু এগুলো দিয়ে মুছতে আমার ভালোই লাগে। তিনটা রুমই আমি মুছে নিয়েছিলাম। বাবার কুড়ে ঘরটাও মেয়েদের কাছে তাদের রাজপ্রাসাদ, কারণ সেখানে বাবা তাদের মেয়েকে রাজপ্রাসাদের সুখেই রাখে। ঘুরে যেহেতু হঠাৎ করে তারা চলে এসেছিল, এই জন্য আমি আর ক্লিপ নিতে পারিনি। এগুলো ছিল রাতের খাবারের ক্লিপ। ওরা তিনজন এসেছিল, মেয়ের মা, বাবা আর মেয়ের নানা। ওদের জন্য দুপুরে প্রায় 9 থেকে 10 রকমের খাবার আয়োজন করা হয়েছিল। তারা খাবার খেয়ে অনেক প্রশংসা করেছিল। দেন হচ্ছে পরের দিন সকাল 11টার সময় ওদের জন্য আমি হালিম বানিয়েছিলাম। হালিম রান্না করা থেকে শুরু করে আমি সার্ভ করা পর্যন্ত সবগুলো ভিডিওই করেছিলাম, কিন্তু আমি ভিডিও চালু করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য ভিডিওগুলো উঠেনি। পাতিলটার মধ্যে হালিমটা নিয়ে আমি গরম পানি দিয়ে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। হালিম রান্নার পুরো রেসিপিটাই আমার দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার ভাগ্যটাই খারাপ। ওরা যেহেতু আগামীকাল চলে যাবে, এই জন্য আমরা রাতের বেলায় কিছু নকশি পিঠা কেটেছিলাম ওদের জন্য। সাধারণত চট্টগ্রামের ওইদিকে এই পিঠাগুলোর একদমই চল নেই, ওরা জানেও না কিভাবে বানাতে হয় অ্যান্ড খেতে কেমন। পিঠাগুলো সবগুলো বানানোর পরে ওদেরকে আমি কাঁচা অবস্থায় নিয়ে গিয়ে দেখিয়েছিলাম, ওরা দেখে একদম অবাক হয়ে গিয়েছিল। ওরা এটাকে নকশি পিঠা বলে, আমরাও এগুলোকে নকশি পিঠা বলি। এরপরে আর আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।